আসসালামু আলাইকুম। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ সাত দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশ। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে মহাসমাবেশ করছে এগারোতম থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীরা। সমাবেশ থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে সব দাবি দাওয়া মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যথায় সারা দেশের সব অফিসে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। শুক্রবার সাত ফেব্রুয়ারি সকাল দশটা থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ অনুষ্ঠিত হয়। বিকেল পর্যন্ত চলবে এই সমাবেশ। সমাবেশে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এতে বিশেষ অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকারি চাকরির সব গ্রেডে চরম বৈষম্য। শতাংশের হারে বেতন বাড়লেও কারো বাড়ে তিন হাজার টাকা, কারো বাড়ে তিরিশ হাজার টাকা। তার মানে তেল মাথায় আরো তেল ঢালা হয়, আর যারা মাথায় তেল নেই তার আরো শুকিয়ে যায়। তিনি বলেন, এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে চেয়ারে বসেছে, কিন্তু তারা কোনো বৈষম্য নিয়ে নিজের কথা বলে না, কোনো বক্তব্য বিবৃতিও দেয় না। আপনারা যারা বৈষম্য নিয়ে রাস্তায় আসেন তাদের কথাটাও শোনে, কারো কথা আবার সরকার শোনে না। এই জন্য আগে সরকারের কানে বাতাস দিতে হবে, পরে ঝড় তুলতে হবে। এক দুই লাখ লোক জোগাড় করে আনেন, তারপর দেখবেন দাবি দেওয়া এমনি মেটে নেবে। সমাবেশে সরকারি কর্মচারীরা বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীরা নিরলস মানুষের সেবা দিয়ে আসছে। তারা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছে। অবিলম্বে সাত দফা দাবি মেনে নিতে হবে। আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে তাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হলে সারা দেশের সব সরকারি অফিসে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সমাবেশে সভাপতিত্ব করেন এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান। সঞ্চালনা করেন বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক মোহাম্মদ রফিকুল আলম। কর্মচারীদের সাত দফা দাবি। এক, বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের পূর্বে পর্যন্ত অন্তর্বর্তীকালের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের জন্য জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করতে হবে। দুই, যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপ উন্নতি হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপ বেতন স্কেল নিরসন সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে।
তিন, সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে। এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্টি বৈষম্য দূর করতে হবে। চার, দুই হাজার পনেরো সালে পে স্কেলের গ্যাজেট প্রত্যাহার করা তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশের স্থলে শতভাগ নির্ধারণ ও পেনশন গ্র্যাজুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। পাঁচ, বাজার মূল্য লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতাদি পুনর্নির্ধারণ, এগারো থেকে বিশ গ্রেড রেশন ব্যবস্থা প্রবর্তন ও সরকার প্রদত্ত গৃহ ঋণ সুবিধা সহজ করতে হবে। ছয়, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মকর্তাদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদায় দিতে হবে। সাত, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই। এই মর্মে অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। ধন্যবাদ সবাইকে।